ভাই আমি তো শেষ ভাই, আমার মাথার বাড়ি ভাই।
কে ভাই?
অনেকে মানে আমার ঢাকায় ভাষায় একটা কথা আছে, শুকুনের দোয়া কিন্তু গরু মরে যায়।
জি জি জি।
শুকুনে যদি দোয়া করতো যে উপরতে আকাশ দিয়ে শুকুনতে ঘুরে যদি দোয়া করে গরু মরার লাগে, ওই গরু মরার পরে ওই খাওয়া লাগে।
হুম।
যদি আসলে যদি মরে যেত তাহলে দেশে গরু থাকতো?
না না, হুম।
আসলে কিন্তু মরে না। শুকুনের দোয়া কিন্তু শুকুন ঠিক করে। আমার জন্য এক অসাধু লোক দোয়া করছে আমার খামার যাতে ধ্বংস হয়ে যায়।
দেখ তো
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমি সব দেখাবো ঘুরে ফিরে। আল্লাহ দিলে এখন খামার আরো উন্নত হয়ে গেছে ইনশাল্লাহ দোয়া করার পর।
উন্নত হয়ে গেছে না?
চাপার মাসুম, আপনারা যখন দেখছেন মনে একটা ভিডিও স্যার আমি বলে ওর সাথে দুই নাম্বারই করছি, বিস্তারিত পরে বলবো, আগে এগুলো দেখাই।
আচ্ছা, হুম, ঠিক। আচ্ছা, পাটাগুলো দেখাই আগে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভাই আপনাদের দোয়া ভালো আছে। দেখেন দেখেন
জি জি, এই যে আবার পাটা তো তা না ভাই, প্রচুর গরম, সমস্যা হচ্ছে না ভাই?
প্রচুর গরম পড়ে গেছে ভাই। হ্যাঁ তোতা প্রচুর গরম, দিন দুইবার করে নিচে পানি মারতেছি, চালে পানি মারতেছি, মানে খুব অস্থির অবস্থায় আছি, টেনশনে আছি ভাই।
জি। আচ্ছা, আপনার এই পাটা কয় দাঁত গেল ভাই?
এটা এ দেখেন নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি এ দেখেন, এ দেখেন একদম 6 দাঁত
আচ্ছা, 6 দাঁত, সব 6 দাঁত। কত টাকা নিচ্ছেন ভাই?
ভাই। এটা বিক্রি করে নিতে ভাই এটা।
না, কত টাকা নিচ্ছেন প্রজনন করতে?
ও এটা 500 টাকা।
500 টাকা।
জি এটা 500 টাকা
আচ্ছা, আসেন। এগুলো কি ভাই?
ভাই। এই দেখেন এটা হলো একটা দাঁত কেবল দেখেন ভেঙে গেছে, একটা দাঁত পড়েছে, এক দাঁত উঠেনি এখন, দেখেন একটা দাঁত পড়েছে।
ওটাই নেই এখন। হ্যাঁ, জি জি,
এই পাঠাটা বিক্রি করবো একদম মুখের পাঞ্চ টাঞ্চ সব কিছু 100 100, দেখেন কান সব দিক দিয়ে, হাত পা দেখেন সব দিক দিয়ে 100 100।
আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা, 100 100। কীরকম দাম দাম বলা যাবে?
এটা স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবো আমি দাম, হ্যাঁ আলির সাথে ইয়ে করবো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। এটা কি ভাই? এটা বাচ্চা
আচ্ছা এটাও বাচ্চা ভাই, এটা দাঁতে নিয়ে দেখেন, এটাও পাটার বাচ্চা, মুখের পাঞ্চ দেখছে দেখেন, এ দেখেন মুখের পাঞ্চগুলো দেখেন, ওট ওট, এ দেখেন মুখের পাঞ্চ, এ দেখেন,
অদাতা, তুলেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা, আচ্ছা,
এটাও বিক্রি করবো। হ্যাঁ স্ক্রিনের নাম্বারটা থাকবে, যে কোনো ভাই পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবো, আমি বাদ বেন ইনশাল্লাহ, মানে অল্প রেটে আমি বিক্রি করে দেবো ভাই।
জি জি জি, 100 হরিয়ানা বাচ্চা।
এ দেখেন একটা হরিয়ানা, এ দেখেন আমার যে আগে যে একটা হরিয়ানা ছিল যেটা বিক্রি করে দিছি, ওই হরিয়ানার বাচ্চা এটা হলো সিরাজগঞ্জ, আমার এক ভাই আমার এখান থেকে বিট করে নিয়ে যা, হরিয়ানা ছাগল বিট করে নিয়ে গেছিলো।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ছাগলের সাদা বর্ডার, এই বর্ডারটা কিন্তু ছাগলের বর্ডার ছিল সাদা।
জি জি,
এ দেখেন সব কিছু ও 100 100 দেখেন, কিন্তু বর্ডার আর শিং দেখেন, এ দেখেন,
হুম হুম হুম, জি,
এ দেখেন দাঁতে নেই কিন্তু। ও এ দেখেন একটা ভাই একটা দাঁত পড়ছে ভাই।
ও অদাতা, হুম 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 হুম, কেবল দাঁত পড়ছে, কেবল দাঁত উঠতেছে।
এ দেখেন শিং দেখেন, শিংয়ের পেঁয়াজটা ধরেছে দেখেন করে আনকমন। দেখেন এটা স্ক্রিনের নাম্বারটা থাকবে।
এটাও আলোচনা সাপেক্ষে না ভাই?
এখন মানে এই গরমের কারণে অত এ করবো না, শর্টকাট করে ধীরে সুস্থে দর্শক ভাইদের সাথে কথা বলবো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে জিয়া ভাই দেখেন, বাঘের মতো একটা হরিয়ানা।
এই হরিয়ানা, এই ভাই এটা গরমের কারণে ছোলা টোলা খাওয়াচ্ছি না ভাই, এখন অল্প খাবার দিচ্ছি, বাইশ থাকলে খাইতে পারবি।
এই জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ থাকলে খাইতে পারবি,
যে গরম পড়ছে ভাই, বেশি ছোলা টোলা বেশি খাবার দিলে অস্থির হয়ে যাবে ভাই।
বুঝতে পারছি।
এখন খাবার দিচ্ছি না, খালি মানে অল্প খাবার দিয়ে আর খালি লালি গুড়, লালি গুড়ের পানি খালি খাওয়াচ্ছি ভাই।
হ্যাঁ, লালি গুঁড়া পানি। আচ্ছা, এ স্যালাইন কি
হ্যাঁ মানে শরীর ঠান্ডা রাখা লাগে। না সেলান দিচ্ছে না, খালি লালি গুড়, মানে যে সীতা গুড়টা যেটা, হ্যাঁ সীতা গুড়ের
লালি গুড়, চিটা গুড়। আচ্ছা আচ্ছা, চিটা গুড়টা খাওয়াচ্ছে আর ভুসি টুসি অল্প দিচ্ছেন সব।
অল্প, সব খাওয়া দাওয়া অল্প অল্প, একদম সীমিত।
জি, কত নিচ্ছেন ভাই হরিয়ানা এখন?
এই 500 টাকায়।
আচ্ছা আসেন, ধীরে ধীরে যাই সব এরা।
এ দেখেন জিবলা, জিবলা তোতা,
জি,
এ দেখেন আমি আগে দাঁত দেখাই, এই দেখতে পারে কি, এ দেখেন 8 দাঁত, এ দেখেন একবার মানে চকচকা দাঁত।
আট দাঁত, হ্যাঁ শেষের দাঁত ছোট আছে এখনো।
হ্যাঁ
জি, আট দাঁতের জিবলা, জিবলা আট দাঁতের 500 টাকা নিচ্ছে এখন।
500 টাকা লি জিবলা, 500 টাকা লি।
আচ্ছা
হাইট কালার সব কিছু, মুখের পাঁচ দেখে নেবেন।
জি জি, সেই বডি।
আমি বলবো ভাই আমার জিনিস 100 100, কিন্তু আমি বলবো না, আপনারা যাচাই বাছাই করবেন 100 আছে কি না, 70 আছে না 50 আছে।
জি জি জি, যাচাই বাছাই করে আপনারা নিতে হবে, এই হলো বিষয়।
এই দেখেন আমার জিনিস তো আমি ভালোই বলবো।
হুম, <laughs>
আমার ছেলে যতই কালো হোক, আমার ছেলে খুব সুন্দর, আসমানের তারা।
সুন্দর আপনার কাছে। হুম হুম, এটাই। এটা 500 টাকা নিচ্ছেন।
সব 500, এটা 500 টাকা।
আচ্ছা আসেন,
এ দেখেন একটা,
হ্যাঁ দেন আমি দেখাচ্ছি।
অট অট,
এই যে এই একটা।
এ দেখেন একটা
আচ্ছা
অরিজিনাল ডাইরেক্ট ইন্ডিয়ান মাল।
এটা না?
হ্যাঁ 6 দাঁত বয়স, বর্তমানে 6 দাঁত বয়স চলতেছে।
আচ্ছা ডাইরেক্ট ইঞ্জিন, 6 দাঁত বয়স।
হাইট আর মুখের পাঞ্চ সব দিক দিয়েই।
এই যে মুখে পাঁচ দেখেন, এটাও 500 টাকা।
এটাও বিট করে 500 টাকা, 500 টাকা।
আচ্ছা এটাও 500 টাকা দিয়ে বিট করে। আচ্ছা এই একটা আছে দেখেন।
এই দেখেন একটা 4 দাঁত বয়স।
আচ্ছা 4 দাঁত কেবল, এই যে 6 দাঁত উঠছে ভাই, 6 দাঁতে পড়ছে।
হ্যাঁ এই দেখেন ভাই 6 দাঁত পড়ছে ভাই, আমি দেখিনি তো অনেকদিন ধরে। এই দেখেন দাঁত আরেকটা মানে পড়ছে, পড়ে উঠছে দাঁত, 6 দাঁত।
জি জি, 6 দাঁতে।
নতুন 6 দাঁত পড়ে এখন দাঁত সমান হয়নি, মানে 6 দাঁত পড়ে গেছে। এই দেখেন যেরকম মুখের 5 মন সব করত দিয়ে মুখ কাটিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দেখেন আর কোয়ালিটি আর বাচ্চার কোয়ালিটি আপনি যদি যাইতে চান আপনি দেখাবো।
হুম, এই যে
এই দেখেন ওখানে ওই বাড়িতে একটা ছাগলের খামার আছে, 3টা ছাগলের বাচ্চা হয়েছে ভাই।
হুম,
বাচ্চা ছাগলের ওর কথা হলো আমার জীবনে বহুত ছাগল পালিয়েছি, বহুত বাচ্চা হয়েছে ভাই, এরকম বাচ্চা হয়নি। এর ঘরের আর এ দেখেন এর ঘরের
আচ্ছা
অরিজিনাল জিবলা তোতা।
এটা না
হ্যাঁ এ দেখেন আর
অরিজিনাল জিবলা জুতা,
6 দাঁত বয়স।
6 দাঁত না?
হ্যাঁ
দেখেন কাছ থেকে দেখে দিই।
এটা 6 দাঁত, কিন্তু দাঁত একটা ভেঙে গেছে। দেখেন এই দেখেন 6 দাঁত, এই দেখেন দাঁত আছে 4 দিয়ে।
ও আচ্ছা, 6 দাঁত, 4 দাঁত, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই দেখেন
এটা হাইট কত যাবে এখন ভাই?
40,
40। আচ্ছা এটা কত নিচ্ছেন?
এটা 1000 টাকা।
1000,
মানে আমার কাছে আছে 4টে পাটা আছে 1000 টাকা, বাকি যা আছে সব 500 টাকা। এই দেখেন এ যে পাটা দুধ হয়, এই যে একটা, এই যে একটা, এটা আর এই যে এটা, এ তিনটা হইলো 1000 টাকা, আর বিটলটা 1000, আর বাকিগুলো যা আছে সব ইয়া।
সব 500 টাকা। হ্যাঁ জি জি হ্যাঁ, আচ্ছা 1000 টাকা। আচ্ছা
এই দেখেন অট অট অট,
এইটা 1000 টাকা নেয়।
হ্যাঁ জি এই দেখেন 1000।
এটা তো বয়স কম, 6 দাঁত না?
6 দাঁতই বা 6 দাঁত যে কোনো মুহূর্তে মানে 8 দাঁতে পড়তে পারে, কিন্তু 6 দাঁত আছে এখনো। এই দেখেন
বুঝতে পারছি, হ্যাঁ 6 দাঁত, বয়সও কম পাঠাবে।
আরে
দাও দেখাও, এরকম করে না। হ্যাঁ ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁতে এটা 1000।
এই দেখেন 6 দাঁত। এই দেখেন এই পাটা কিন্তু দুধ হয় ভাই, যে পাটা দুধ হয়, এই যে এটাই।
এই যে এটা আবার এইটাই দুধ হয়। জি, এই পাটায় দুধ হয়। হ্যাঁ, এই অবস্থা। দুধ আমরা দেখাইছি, গত প্রতিবেদন দেখাইছিলাম।
অনেক অনেক দর্শক ভাই তো নতুন যারা আছে ওরা তো জানে না
আচ্ছা, মেলায় ফার্স্ট হয়েছিল কি ভাই?
ভাই। মেলাতে গেছিলাম, আপনাকে তো একটা প্রতিবেদন করছেন, রাগ করে চলে আসছিলাম।
হ্যাঁ, রাগ করে চলে আসছেন কে ভাই?
এ মানে আমরা প্রথম থেকে বলছি আমি 4টা পাটা লেগেছি, 6 জন লোক গেছি, 5 জন।
জি হ্যাঁ
আমাকে না 2 জন মানুষের খাওয়ার টুকুন দিচ্ছে, আমি বলছি আপনার লোক আসছে 5 জন, ও কিচ্ছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ,
পরে চলে আসছি, আপনি প্রতিবেদন করার একটু পরে আমি চলে আসছি।
চলে যাচ্ছেন।
হ্যাঁ
আমিও প্রতিবেদন আসলে ছাড়া হয় নাই, আমি অনেক কথা বলছিলাম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই দুধ হচ্ছে, এমনি দুধ হয় এটা। হ্যাঁ, সচরাচর পাঠা এরকম দেখা যায়, দুধের পাঠা।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই যে
হ্যাঁ দেখেন, এখন 200 গ্রামের উপরে 200-250 গ্রাম দুধ হবে। এই দেখেন, হ্যাঁ দেখেন,
এই যে, এই যে দুধ হচ্ছে। জি জি, বুঝতে পারছি। এটা 1000 টাকা নিচ্ছেন, এটা 1000 টাকা নিচ্ছে।
এই 1000 টাকা।
এই যে এটা 1000 টাকা নিচ্ছে, আর এটা হচ্ছে 1000 টাকা। বাদ বাকি ওই তিনটা হচ্ছে 500 টাকা, আর হরিয়ানাটা 500 টাকা।
হ্যাঁ
বিটলটা একটু দেখি। এই যে বিটল
এই যে বিটল, এখন মোটামুটি আল্লাহ তাহলে 42-এর মতন হাঁট আছে ভাই।
42-এর মতো,
হ্যাঁ ইনশাল্লাহ একদম।
42-এর মতো হাইট চলে গেছে। মুখটা দিকে নেন, এই যে দেখেন কয় দাঁত যাচ্ছে ভাই এখন?
এই দেখেন, এ 6 দাঁত।
ছয় দাঁতের, ছয় দাঁতের বিটল পাঠা।
হ্যাঁ এই দেখেন 6 দাঁত। এই দেখেন
জি, একটু মুখ লম্বা লম্বা ছাগল দেখে এটাতে প্রজনন করাইলে বাচ্চা বাচ্চা ভালো হবে।
একদম, দেখেন
হ্যাঁ, এখন অনেক কিছু অনেক বাড়বে।
আরো আল্লাহ দিলে অনেক এর মধ্যে ইয়ে আছে এখন ইনশাল্লাহ।
কত নিচ্ছেন এখন ভাই?
এটা 1000 টাকা ভাই।
1000 টাকা।
জি,
এই তো অবস্থা। দেখ আপনারা সরাসরি চলে আসবেন। ওনার ঠিকানা হচ্ছে রামপুর এলাকা, নাটোর সদর উপজেলা রামপুর এলাকা।
নাটোর সদর উপজেলা, হরিশপুর ইউনিয়ন, একদম নাটোর সদর, রামপুর গ্রামের নাম।
এই যে হ্যাঁ, এখান থেকে বাস স্ট্যান্ড কত দূর হয় ভাই?
এখান থেকে বাস স্ট্যান্ড 2.5 কিলো।
2.5 কিলো। কয় টাকা ভাড়া লাগে?
হ্যাঁ মানে ভ্যানে গেলে 10 টাকা, অটোতে আসলে 15 টাকা লাগে।
15 টাকা লাগে। আচ্ছা আসেন। এই যে ছাগলগুলো যে বাইরে দেখেন যে ক্ষতি করে আসার কোনো লাভ নাই।
আমার জন্য দোয়া করে মানুষ, যাতে আমার ব্যবসাটা, আমার একটা ইয়া ছাড়ছে, পোস্ট করে ছাড়ছে আমার ভিডিও ডাউনলোড দিয়ে বলেছে আপনারা দর্শক ভাই আপনারা ছাগল দিয়ে একদম বন্ধ করে দেবেন, আস্তে আস্তে ব্যবসা ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি।
আর সারে দেশের মানুষজন আমি 600 টাকার পলিথিনের তলায় আজকে খামারে তিল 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 করে ইয়ে করছি, হাজার হাজার শয়ে শয়ে ছাগল আমি বিক্রি করছি।
জি হুম হুম
কিন্তু মানুষ যদি বলতে পারে জিয়া ছাগলের টাকা দিছি ছাগল দেয়নি, জীবনে এই ব্যবসা করবো না।
হুম, জি
কিন্তু মানুষ যদি বলে ছাগলের টাকা দিছি, ছাগল এক সপ্তাহ 15 দিন ঘুরাইছে, টাকা দেওয়ার সাথে সাথে আমি ছাগল গাড়ি তুলে পাঠাইছি, ওর বিপদ আমি রাখবো না, শেষ ঝামেলা।
হুম হুম হুম,
আর কিন্তু মানুষ যদি এ যাবতে ভিডিও, আমি একটা অসুস্থ প্রতিবেদনে ভিডিওতে আমি দোয়া চাইছিলাম, হাজার হাজার লোক দোয়া করছে আমার জন্যে, ভিডিওতে শেয়ার করছে আমার জন্য।
জি
প্রতি অনেক জেলাতে মসজিদে শুক্রবারে জুমার নামাজ পড়ে মিলাদ পর্যন্ত পড়াইছে।
জি জি
আমি যদি মানুষের সাথে সিটারি বাটপারে 2 নম্বরে করতাম, দোয়া ছাড়ার পর মানুষ বলতো তুই মর।
জি জি।
একটা ভিডিওতে কিন্তু কমেন্ট নাই তুই খারাপ কোনো কমেন্ট, আপনার নিজের ভিডিওতে আপনার নিজের সাক্ষী নিজের প্রতিবেদন প্রমাণ। আমার দুইটা ছাগলের একটা ঘটনা সাপার মাসুমের সাথে শর্টকাট, এটা সাপার মাসুমের সাথে অসুস্থ ছাগল দিয়ে যাওয়া জ্বর, আমার কাছে ভিডিও আছে, আমি নিজে গোসল মুসুল করা চিকিৎসা পাতি আহমদপুরে হেমল ভাই আমার খামারে চিকিৎসা করে, ও নিজে চিকিৎসা করছে, ইয়া মাসুমের সাথে কথা বলেছে মোটামুটি 10 মিনিট, বলছে ছাগল এটা অসুস্থ ছাগল, 1800 টাকা চিকিৎসা করছে, ও আমাকে দিয়ে গেছিলো 6000 টাকা।
আচ্ছা, আমরা শর্টকাট। হ্যাঁ,
আমি 13 দিন লাগছি ছাগল দুইটা, 200 টাকা প্রতিদিনে, 200 টাকা প্রতিদিন ছাগল একটা, দুইটা ছাগলের 400 টাকা, 13 দিনে 5200 টাকা আর 1800 টাকা চিকিৎসা, মোট 7000 টাকা, ও দিয়ে গেছে 6000 টাকা। সাপার ইয়া বানেশ্বরের রিটন ভাই চিনে না, বাংলাদেশের ছাগল জগতে খুব মানুষ কম আছে। রিটন ভাই নিজে আসছিল, যদি কোনো দর্শক ভাই রিটন ভাইয়ের নাম্বার থেকে আপনার ফোন দিবেন, যা জিজ্ঞেস করবেন ঘটনার দিন জিয়া ভাইয়ের খামারে কী হয়েছিল, কিচ্ছু না, ও আসছে, রিটন ভাই বলছে ছাগল দিয়ে দেন ওর ছাগল, আমার 13টা ছাগল অসুস্থ হয় বাইরের জ্বর, আমি বলেছি ছাগলের চিকিৎসা টাকা দেন, রিটন ভাই বলছে ভাই বাদ দেন আপনার ব্যবসা, আপনার একটা ভালো মানুষ, আপনার দিয়ে দেন, আমি দিয়ে দিছি। ওই লিয়ে যায় সেটা পোস্ট করেছে, আমার ভিডিও ডাউনলোড দিয়া এই মানুষের কাছে এ হচ্ছে আপনারা ছাগল দিয়ে না, এমনি ওর ব্যবসা ধ্বংস হয়ে যাবে।
আর তারপরে
আল্লাহ দিলে আপনার দুয়া, এ দেখেন নতুন চারা, এ দেখেন, এ দেখেন ভাই নতুন, এ দেখেন, এ দেখেন আজকে চারাট বানাই লিয়েছি এটা, এ দেখেন, এ দেখেন চারাট, এখন খামার এ দেখেন আরো ই আছে, এখন ওই পারে এ পারে দেখেন ছাগল ঘর ভরে গেছে, মানে আরো 20টা ছাগল অর্ডার আছে, আর আসার পরে আমি আজকে চারাট বানাই লিয়েছি।
ছাগল ভরে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভরে ঘর ভরে গেছে, শার্ট বানিয়েছেন।
আমার তো থোয়া লাগবে দর্শক ভাই, ছাগলগুলো যদি নিয়ে এসে আমি অযত্ন রাখলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সব চারাটের উপর, এ দেখেন এক ভাই, এ দেখেন দুইটা ছাগল, বড়লোক মানুষ টেকাওয়ালা ভাই চাকরি করে, কিনে শ্বশুর ভাই শালাক দিছিল, এ দেখেন শরীরে এগুলা ঘা হয়ে থেকে থেকে হয়ে গেছিলো।
দেখেন কি ছাগল, দেখেন কি করছে, কি করছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার কাছে পাঠাইছে, পাঠানোর পর আমি বলছি ভাই আপনি নিজের মনে করে আপনার ছাগলের চিকিৎসা পাতি দিয়ে আপনার সুস্থ সবল করবেন, 2 মাস থাকবো, যে কদিন থাকা থাকবি, যা টাকা লাগে আমি দিব।
জি জি জি। প্রবাসী ছিল নাকি
না না ওই চাকরি করে একটা, হ্যাঁ দেশে ঢাকাতে থাকে চাকরি করে।
দেশের মানুষ? কি অবস্থা দেখেন, এত দামি ছাগল কি করছেন ভাই?
আরে দেখেন এ ছাগলের অবস্থা দেখেন, আমি নিয়ে এসে এখন চিকিৎসা পাতি দিয়ে আলাদা সুস্থ এখন।
হাই হাই রে, দেখেন কি কষ্টটা দিচ্ছে ছাগলটাকে।
এই দুইটা ছাগলই, এই ছাগলের অবস্থাটা দেখেন, এ দেখেন খালি হাড্ডি ছাড়া কিচ্ছু নাই।
হাই হাই রে, কি অবস্থা, হাড্ডি ছাড়া কিছু নেই।
আমি নিজে গোসল মুসুল করাই দিয়ে ইয়া করে চিকিৎসা পাতি দিয়ে আলাদা এখন মোটামুটি সুস্থ দিকে ইনশাল্লাহ।
জি, এই ছাগলগুলা ভাই,
এ দেখেন এখন যদি ওই ভাই যদি বলে ভাই আমার ছাগল তো মেরে হালাছেন আপনি, এটা কি মানুষের কাজ হবে না অমানুষের কাজ হবে?
হ্যাঁ অবশ্যই,
আমি এখন ভিডিও ছাড়ছি, আপনার ভিডিওতে আমার ভিডিওতে আপনি শেয়ার করেন না, যখন মাসুম ভিডিও ছাড়ছে আপনি শেয়ার করতেছেন, তাহলে কি আপনি ভালো মানুষ না খারাপ মানুষ?
জি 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 জি, বুঝতে পারছি।
বিধর্মী বিধর্মী, কোনোদিন আমি মুসলমানের সন্তান, আমি যদি আপনার একটা 2 নম্বরই করতেছি, আমার ভিতরে একবার হলে আমি একটা মুসলমানের সন্তান 2 নম্বরই করলে আল্লাহ তো দেখবি।
হুম, জি জি জি, বুঝতে পারছি।
আর যারা বিধর্মী তাদের কিন্তু কোনো ধর্ম নাই, তাদের কোনো ইমান ধর্ম নাই, কোনো আল্লাহর করে ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখন ওই ভাই যদি বলে ভাই আমার ছাগল আপনি কী করছেন, নোম পশম উঠতেছে, ছাগল আল্লাহ এখন সুস্থ ইনশাল্লাহ।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে আমি এ ছাগল অসুস্থ ছাগল দিয়ে যদি বলে ভাই আপনার তো আমার ছাগল মারি ফেলাছেন, ওই যদি পোস্ট করে ভিডিও ছাড়ে, তাহলে মনে করি কি মানুষের কাজ হবে?
না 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 না,
আর সারে দেশের মানুষ যদি সারে যদি ভাই সারে দেশের মানুষ আমাকে চিনে, আমি কি ভালো মানুষ না খারাপ মানুষ, সিটার না বাটপার।
হুম,
এ দেখেন আল্লাহ দিলে ভালো।
বুঝতে পারছি।
এই মাসুম এরকম অসুস্থ ছাগল দিয়ে আমার সাথে এই কাহিনীটা করছে।
ভালো না? এটা কোন এলাকার ছাগল ভাই রে?
এটা হলো মুজিবনগরের, মানে যে হাসিনা বর্তমানে সরকার, হাসিনা সরকারের দেশের এলাকার ছাগল।
আচ্ছা, এই ছাগল এটা কি প্রেগনেন্ট করতে দিচ্ছে আপনার এখানে?
এই ভাই থাকে ঢাকাতে। হ্যাঁ, প্রেগনেন্ট করতে মানে একদম মরিয়ে যাওয়া করছে ভাই আমার ছাগল না।
কি অবস্থা, এই ছাগলের হাড্ডি ছাড়া কিছু নেই
এই ভাই বলেছে ভাই আমার ছাগল দুটো মরে যাবি, আপনার ছাগল দুটো আমাকে বাঁচান।
ভাই। এই যে এই সমস্ত ভাইরা যখন এই ছাগলগুলো হাড্ডি করে শুকনো করে মরা অবস্থা বিক্রি করে না, না এমনিতে বলতেছি ভাই,
এই ভাইয়ের দোষ নাই, এই ভাইয়ের দোষ নাই। ভাই কিনছে শখ করে কেনার পরে আর শালাবাবু দিছে শ্বশুর ভাই পালা লাগা, ছোট মানুষ ওই মানে বাইন্দা তুই খালি খেলিছে, কিন্তু ছাগলের ধান্দা নাই।
হ্যাঁ
আর এগুলো দিনে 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 শুকায় গেছে।
হাড্ডি হয়ে গেছে। এটা আবার বেচতে যায় যখন দাম পাবে না তখন বলবে যে এই ছাগল কিনে লাভ নাই।
এখন তো একদম মানে অকাজু হয়ে গেছে ছাগল, একদম আরো হয়ে গেছিলো। কইছে দেখেন ভাই গা হয়ে গেল, এ দেখেন এগুলো পুরো ইয়া হয়ে গেছিলো, সব ঠেক ঠেক হয়ে গেছিলো।
হুম, কি অবস্থা, কোন থেকে কিনছিল?
কোথেকে কিনছে এটা বলতে পারবো না।
হ্যাঁ, কিনাই তো ভুল।
হ্যাঁ এ দেখেন।
আচ্ছা যাক, যাই আছে ভালো সুস্থ হয়ে যাক। আর কোন কোন জেলার ছাগল আছে দেখি ভাই একটু দেখেন,
আচ্ছা আরেকটা আমার কাছে ছাগল আছে, খাতারালিয়া তো, খাতারালিয়া,
কোন কোন জেলার ছাগল আছে দেখি।
এটা আছে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ এটা চট্টগ্রাম।
আচ্ছা জি,
এটা হলো ইয়া জিনাদা, এটা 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 জিনাদা।
কোনটা ভাই? ঝিনাইদহ ছাগল। দেখি একটু ভালো করে দেখাই, ছাগলের মালিকগুলো দেখলে বলবেন না ছাগল আমার ঠিক আছে।
এ দেখেন, এ দেখেন এই ভাই তিনটা ছাগল আছে।
জি, তিনটে ছাগল ঝিনাইদহ,
হ্যাঁ এক ভাই এর আগে একটা ছাগল বিট করে লেগেছে, 100 100 গাব আছে, আবার তিনটা পাট আছে।
চট্টগ্রাম ঝিনাইদহ।
এটা চট্টগ্রাম।
আচ্ছা,
আচ্ছা এ দেখেন এটা আছে, এটা কোন জায়গার? এটা এটা বরিশাল বোলা, একটাই।
কয়টা কয় টাকা কন্ট্যাক্ট এটা ভাই?
আচ্ছা আমার কথা 6,500 টাকা কন্ট্রাক্ট।
হাই হাই রে, কি কাম করছে।
আমার কথা হচ্ছে আমি ছাগলটা দেখানোর উদ্দেশ্য হলো এটা আমাদের নাটোর থেকে কিনে আমার কাছে পাঠাই দিয়েছে, লিয়া জানি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার কাছে দর্শক ভাইদের কাছে অনুরোধ থাকবে, অল্প বয়সের ছাগল আমার কাছে পাঠাবেন না।
জি,
কিসের লেগে এই ছাগলটা হিটে আসতে 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে।
এ তো বাচ্চা ছাগল তো।
এখন আপনার ছাগল আমার কাছে রাখলে কিন্তু লস।
হ্যাঁ,
আপনি যদি এখন আমার কাছে পাঠাই দিই ভাই এই ছাগলটা বিট করে দেয়, আমি কিন্তু 1 মাসে ছাগল এটা বিট করে পারবো না।
না না,
কাছে বাচ্চা এটা তো দেখেন একদম বাচ্চা, দেখেন
কেবল দাঁত ভাঙছে,
দাঁত ভাঙছে। আর এটা তো দাঁত ভাঙলে তো এটা তো একদম ছাগলটা একদম শুকনা ছাগলটা, মানে বডি নাই।
বডি নেই, শুকনা বডি নেই।
এই ছাগলটা তো হিটে আসতে টাইম লাগবে।
না না,
এজন্য বলি আপনারা একবার দুইবার হিটে আসা ছাগল আমার কাছে পাঠাবেন,
এরকম শুকনোই পাঠাইছে।
শুকনা পাঠাক সমস্যা নাই, কিন্তু ছাগলটা সুস্থ থাকতে হবে।
আচ্ছা
আর ছাগলটা একবার দুইবার হিটে আসছে ওই ছাগলগুলো পাঠাবেন আমার কাছে।
বুঝতে পারছি,
বাচ্চা না দিক আমি ওটা ব্যবস্থা করবো, কিন্তু আপনারা ছাগলগুলো একটু হিটে আসা ছাগলগুলো পাঠাবেন আর সুস্থ সবল ছাগল পাঠাবেন।
বুঝতে পারছি।
অসুস্থ ছাগল পাঠাই দিয়ে আমাকেও আপনার বিপদে ফেলাবেন না, আপনি নিজেও বিপদে পড়বেন না।
আচ্ছা আসেন,
আচ্ছা এটা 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 কোন জায়গার ছাগল? এটা
দেখেন কোন জেলা এটা?
এটা ঢাকার এক ভাই, ও এটা শিরোহী।
কি ছাগল এটা? সিরোহি ছাগল।
এই ভাইও চাকরি করে, এটা মানে খুব ভালো মানুষ। এই ভাই বলেছে আমার কাছে, এই ভাইয়ের কথা হলো এই আমি আপনার ছাগল পাঠাচ্ছি, এটা একদম শুকনা ছিল,
কয়দিন আগে নিয়ে এসেছে এটা?
এটা আজকে মোটামুটি 15-20 দিন একদম শুকনা হাড্ডি আছিল,
দেখেন যে ছাগলগুলো জিয়া ভাইয়ের কাছে আছে ম্যাক্সিমাম ছাগলে কিন্তু এরকম শুকনো হাড্ডি, যত্ন করতে পারেন না, যত্ন করতে পারেন না,
হাড্ডি দেখেন আল্লাহ দিলে অনেকখানি প্রতিবেদন হয়ে গেছে, অনেকখানি সুস্থ সবল হয়েছে আল্লাহ দিলে। এ ভাই কথা আছে, এটাও মানে এ ভাই কিনে যে যার অর্ধের বাড়ি দেখাশোনা করে, ওরা ঢাকা থেকে গ্রামের বাড়ি দেখাশোনা করে, ওক দিয়ে কিনে দিছিল, একদম এটা হাড্ডি হয়ে গেছিলো। আচ্ছা এ ভাই আমার কাছে পাঠাচ্ছে, করছে প্রতি মাসে আপনার কাছে টাকা পাঠাবো, এটা বাচ্চা হওয়ার পর নিবো, বাচ্চা হওয়ার পর আবার বিট করে গাব করে পরে নিয়ে যাবো।
পালতে পারেনি। আচ্ছা এটা কোথাকার?
এটা আমার বাড়ির বাচ্চা, দেখেন এটা গাব আছিল, যে এর আগে প্রতিবেদনে দেখাইছিলাম, এটা গাব আছিল।
এটা হ্যাঁ,
এ দেখেন একটা বাচ্চা হয়েছে, পাঠার বাচ্চা আল্লাহ দিলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা জিনিস হয়েছে আল্লাহ দিলে ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন,
আরে বাপরা দেখেন।
এই দেখেন আমার যে পাটা দুধ হয় এই পাটার বাচ্চা এটা,
ও আচ্ছা, যে পাঠাতে দুধ হয় পাঠাতে প্রজনন করানো ছিল ছাগলকে।
জি
পাঠা বাচ্চা হয়েছে এখন কয়দিন বয়স?
পাটার বাচ্চা। এটা ঈদের একদিন আগে হয়েছে।
আচ্ছা একদিন আগে হয়েছে। আচ্ছা এই ছাগলটা কোথাকার?
এটা আমার বাড়ির ছাগলের যে এটা দুধের গোডাউন, হ্যাঁ দুধের গোডাউন, এটা বাচ্চা বিক্রি আবার গাব আল্লাহ দিলে।
গোডাউন না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা আর এ ছাগলটা টাঙ্গাইলের।
টাঙ্গাইল।
আমার এই ভিডিও ছাড়ার পরে প্রথম আমার এই ভাই ছাগল পাটা, তিনটা ছাগল, দুইটা হরিয়ানা আর এই যে এটা,
আচ্ছা হুম, ও
দুইটা ছাগল বাচ্চা হয়েছে আল্লাহ দিলে। একটা ছাগলের দুইটা পাটার বাচ্চা হয়েছে, একটা ছাগলের একটা বিয়ে বাচ্চা হয়েছে। ভাই গত রবিবার দিন আমার বাড়িতে এসে মিষ্টি নিয়ে যায় আমাকে দিয়ে গেছে, আর আমার জন্য দোয়া করে গেছে, আমার সাথে দেখা করে গেছে। যায় আবার তিনটা ছাগল আবার পাঠাইছে, তিনটা ছাগল এখানে একটা আছে আর ওইখানে দুইটা আছে।
হ্যাঁ, আচ্ছা এটা কোথাকার?
আচ্ছা এটা হলো আমাদের নাটোর জেলারই, মানে একটু দূরের ছাগল, দুইটা একজনেরই, হ্যাঁ নাটোর ছাগল।
দুইটাই দুইটাই। আচ্ছা নাটোরের ছাগল। এটা রাজশাহী।
এটা রাজশাহীর, এটা রাজশাহীর না, এটা বীজ দেওয়া নেই, মানে এটা হিটে আগামীকালকে হয়তো বিট করে, সব কিছু ওকে।
আচ্ছা বীজ দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে। আচ্ছা আসেন দেখেন জেলার জেলা ছাগল। হ্যাঁ
ভাই ঈদের পরে আরও 18 পিস ছাগল এ পর্যন্ত পাঠাইছি।
আচ্ছা দেখেন
আচ্ছা ঈদের পরে চট্টগ্রামের আসলো, রাঙামাটির আসলো, এ দেন এটা নাগেশ্বরী, রংপুর জেলার যে নাগেশ্বরী, এটা এটা একটা বিটলের, আমার বিটল, হ্যাঁ কসের ছাগল আর বিটল পাটা দিয়ে বিট করাবে।
নাগেশ্বরী। এ কি ছাগল এটা? এ দোয়াশ না ছাগল এটা?
এটা আমাদের নাটোরের আমার মতন এক সিস্টেম চালু করছে যারা অসাধু ব্যবসায়িক যারা, আমি নাম বলবো না, আমি মানুষের মতো নাম বললে নিজে কুত্তা হবো না।
হ্যাঁ হ্যাঁ,
কুত্তা কিন্তু ভাই এ পায়ের নিচে কামড় দেয় ভাই, কুত্তা কিন্তু এই আমার এটি কামড় দেবে না, গলাত কামড় দেবে না, মাথাত কামড় দেবে না, হাঁটুর নিচে কামড় দেয়।
আচ্ছা জি জি জি,
এখান থেকে 6,000 টাকা 7,000 টাকা দিয়ে এক মাস আগে বিট করে লেগে গেছিলো, ছাগল গাব নাই, পরে আমার কাছে পাঠাইছে।
আচ্ছা গাব নেই। ও
উপর আল্লাহ দোয়া, আপনাদের দোয়া 100 100 গাব না হলে জীবনে ব্যবসায় করবো না।
ও তাহলে তো ভালোই ধকল, ভালোই ধকল গেছে
আর নাম বলবো না আমি, আমার গ্রামের এলাকারই এ ছাগল।
তাই। না না সিটারের নাম কয় দিবেন, সমস্যা আপনি না করলে আমাকে কয় দিবেন, আমি বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা এ দেখেন এটা হলো আমার এই টাঙ্গাইলের ভাইয়ের যে ছাগল প্রথম যে শুরুতে যে ছাগল পাঠাছিল ওইখানে একটা, এই যে এটা, আর এই দেখেন এটা, এই দেখেন এটা, এটা বিটল দিয়ে বিট করাবে আর ওই দুইটা তুতা দিয়ে বিট করাবে।
ওই যে ওই ছাগলের সাথে। হ্যাঁ আচ্ছা জি জি, টাঙ্গাইলের।
হ্যাঁ টাঙ্গাইলের ভাই এই তিনটা ছাগল দিয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ ঝিনাইদহ, এটা ঝিনাইদহ,
এটা এটা হলো জিনাদার। আচ্ছা, এটা হলো আবদুল্লাপুরের।
আবদুল্লাপুরের।
হ্যাঁ, আর এটা হলো কিশোরগঞ্জ ভৈরব, কিশোরগঞ্জের এক হুজুরের ছাগল, ইমাম সাহেবের ছাগল।
আচ্ছা কিশোরগঞ্জ। হ্যাঁ জি জি, একটা ভালো ছাগল একটু দেওয়ার চেষ্টা করেন, তারপরে মানুষের স্বপ্ন তো শেষ নাই।
আচ্ছা, আর বর্তমানে ঈদের পরে আমার খাতায় সব লিস্ট আছে, কোন কোন জেলা, রাঙ্গামাটি, খুলনা, কালীগঞ্জ, এর আগে দেখছিলেন এগুলো সব পাঠাইছি, রংপুরে সব এগুলো ঈদের পরে 18 পিস ছাগল পাঠাইছি। আর এগুলো কিন্তু ভাই এই ইদানিং আসতেছে ভাই, আরও আসবে।
ঈদের গেছে
মাসুম দোয়া করছে আমার, আপনারা ছাগল দেবেন আমার খামার যাতে ধ্বংস হয়ে যায়, আল্লাহ দিলে আপনাদের দোয়া করার পর আল্লাহ দিলে আর উন্নত হয়েছে ইনশাল্লাহ।
আরো বেশি হয়েছে, আর আগামীতে আরো বেশি হবে।
হ্যাঁ, আপনাদের দোয়া আরও ভাই দেন নতুন সারাট বানালিয়ে এসছি ভাই, আরও 15 পিস 15-16 পিস ছাগল আসবে, অর্ডার দিচ্ছে।
জি
এবার আমি তো থোয়া লাগবে ছাগলগুলো, দেন সারাট বানালিয়ে এসছি আবার নতুন নতুন সারাট, দেন ওইখানে একটা বানাইছি, এখানে একটা বানাইছি।
<laughs> জি জি জি, এই তো মোটামুটি ছিল। তো এই জিয়া ভাই এগুলো কন্টাক্টের ছাগল।
হ্যাঁ, এ দেখেন
হ্যাঁ কন্টাক্টের ছাগল।
আমার কন্টাক্টের ছাগল ভাই।
জিয়া ভাই হচ্ছে যে এই 6000 টাকা নিয়ে গাভিন গ্যারান্টি করে দিয়ে দেয় ছাগল, এইভাবে সিস্টেম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার কথা বললে সব বিস্তারিত জানতে পারবেন না ভাই?
হ্যাঁ, আর স্ক্রিনের নাম্বারটা যে তিনটা পাটার বাচ্চা দিয়েছি বিক্রি করবো, আপনারা যে কোনো দর্শক ভাই পছন্দ হলে আমার নাম্বারে যোগাযোগ করে আপনার কথা মতো মানে আলোচনার সাক্ষাতে আমি দাম বাদ বাড়ে ইনশাল্লাহ বিক্রি করবো। আর আমার এই যে তিন ছাগলের এক ছাগলের তিন বাচ্চা, এটা একটু দেখবেন না?
হ্যাঁ ও দেখেন দেখেন
এই দেখেন, যা ভাই, এগুলো সব আল্লাহ দিলে বড় বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
কত কত বড় হলো দেখি।
অনেক দাম দর বলছিল, আমি ভাই বিক্রি করি না ভাই, আমি একটু মানে চাচ্ছি গুলো সব একটা মানে বড় করে এটা খামারে যে মূল চাবিকাঠি হলো এগুলা।
কো ভাই বাচ্চাগুলো কো, আমি তো চিনতে পারতেছি না।
এ দেখেন, এ দেখেন ভাই, এই দেখেন ভাই কত নম্বর কত ইয়ে হয়েছে ভাই।
হ্যাঁ এটা লম্বা লম্বা হয়েছে।
এই যে একটা, আয় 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 আয়, এই দেখেন ভাই এই তিনটা,
দেখেন দেখেন বাচ্চা চিনাই যাচ্ছে না, এগুলো বাচ্চা বেশি লম্বা লম্বা হয়নি বাচ্চা।
এই দেখেন এই তিনটা হইলো এই যে এর ঘরের তিনটা একই সমান একই কোয়ালিটির সব কিছু।
জি হ্যাঁ হ্যাঁ জি জি,
আর যেটা মা ছিল না এতিম, এই দেখেন আমার মতন এতিম যেটা দেখেন এটা, এই যে এটা, হ্যাঁ।
এতিম বাচ্চা, এই যে এই যে এতিম বাচ্চা, যাক সুন্দর হয়েছে তো বাচ্চাটা।
আর এটা এর মা আছে ফরিদপুরে, আবার দুইটা বাচ্চা আছে, একটা পাটার বাচ্চা একটা পাটির বাচ্চা।
জি হ্যাঁ
এই দেখেন এটা একবার হিটে আসছিল, এটা আবার হিটে আসলে বিট করাবো।
আচ্ছা তাহলে এতিম ভাই এই যে পাটি বাচ্চা।
এই দেখেন পাটির বাচ্চা মুখের পাঞ্চ দেখেন, যেরকম কোয়ালিটি এরকম মুখের পাঞ্চ, এরকম সব কিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই যে <laughs> দেখ ভালো ভাই।
এই দেখেন ছয়টা বাচ্চা আছে এখন, মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই এতিম বাচ্চাটা দেখি, এই বাচ্চাটা দেখি, বাচ্চা অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা।
এই দেখেন
বাবা তুমি এরকম করেছো কেন?
বাচ্চাটা, এই দেখেন
হ্যাঁ এটা এতিম বাচ্চা, এতিম বাচ্চা অনেকজন নিতে চাইছিলেন।
এটা তিন বাচ্চা,
জি জি এরকম করে না, এরকম করে না।
এখন ছয়টা বাচ্চা আছে।
হ্যাঁ
এই দেখেন এই বাচ্চাটা এটা বিক্রি করে দিব।
এটা আচ্ছা
কিন্তু দর্শক ভাই যদি পছন্দ হয়, কোয়ালিটিটা দেখেন, একবার হিটার ছিল দেখেন, হিটার দেখেন, আবার মনে হয় হিটে আসবে দেখেন, পাশা পাশা ফুলে আছে দেখেন, কালার, মুখের পাঁচ সব দিক দিয়ে 100 100।
জি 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 হুম যাক বাচ্চাগুলো দেখেন ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর তিনটে বাচ্চা দেখতে চাইছেন যারা, এই যে দেখাই দিলাম।
এই দেখেন, এই যে তিন বাচ্চা, এটা 5 মাস পার হয়ে গেছে ভাই।
হ্যাঁ কয় মাস করে চলতেছে ভাই এখন? 5 মাস পার হয়ে গেছে, 5 মাসকে বয়স।
জি, আর এটা 4 মাস পার হয়ে গেছে এটা,
হ্যাঁ এই অবস্থা, 10 মাস পার হয়ে গেছে।
আর এটা 10 মাস পার হয়ে গেছে এটা।
দেখ ভালো লাগছে, আসেন। এই তো মোটামুটি ছিল না ভাই? আচ্ছা এই তো ছিল নাকি যে ভাই?
এই ছিল আমার স্ক্রিনের নাম্বারটা। যদি কোনো দর্শক ভাই যদি ছাগলের বাচ্চা হয় না, বাচ্চা হয়েছে 6 মাস 7 মাস হয়ে গেছে, হিটে আসে না, স্ক্রিনের নাম্বারটা আমার সাথে যোগাযোগ করে আমার কাছে পাঠাবেন। আমার 6000 টাকা 6500 টাকা, মানে 500 টাকা একটা চিকিৎসা আছে, 550 টাকা লাগে। যদি কোনো ভাই বলেন এই চিকিৎসা দিয়ে দেবেন তাহলে 6500 টাকা লি, আর যদি কোনো আমরা ওই চিকিৎসা লাগবে না, আপনারা বিট করে দেবেন 6000 টাকা, 100 100 গাব গ্যারান্টি দিব। এই যাবৎ যত ছাগল এবার তো 70টা মতো ছাগল দিছি, কিন্তু কমপ্লেন আসেনি। আপনারা ভিডিওতে আমি বললাম যে তা না, আমার ভিডিও ছাড়ার পরে দেখবেন কিন্তু মানুষ কমপ্লেন দেয় নাকি, যাচাই বাছাই করে পরে পাঠাবেন।
ঠিক আছে ভাই,
বাংলাদেশের সব প্রান্তের ছাগল আমার বাড়িতে আসছিল ভাই, ঈদের পরে সব পাঠাই দিচ্ছে, এখনও আছে আল্লাহ দিলে 20টার উপর আছে।
আগামী পারলে আবার আগামী সপ্তাহে আমরা আবার আপডেট দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এখন থেকে আবার নিয়মিত আবার ভিডিও ছাড়া।
ঠিক আছে ভাই,
আমি আল্লাহ দিলে সুস্থ, আমি 12% সুস্থ হয়েছি, 4% অসুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন।
জি।